আহমেদ মানুষ চিনতে ভুল করে না। এসব নিয়ে এত কিছু ভেবো না, যাও শুয়ে পড়ো।
সেদিন শশীদের বাড়িতে গিয়েছিলাম। শশী বলল সামনেই রুমি ভাইয়ের বিয়ে, ওদের বাড়ির সবাই খুব খুশি এই বিষয়টা নিয়ে। এখন এই সময়ে।
কিন্তু তুমি আমাকে কি করতে বলছো? একজন অপরাধীকে প্রশ্রয় দিতে বলছো?
না আব্বু, আমি সেটা বলছি না। আমি শুধু বলছি ঘটনাটা যদি আরেকবার ইনকোয়ারি করা যেত।
কোনো লাভ হবে না। তবু তুমি যখন বলছো আমি আবার ইনকোয়ারি করব। যাও মা, ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
ভাইয়া উঠেছিস?
হ্যাঁ, ভিতরে আয়। বস।
কাল আলতা ফুপুর সাথে যারা এসেছিলেন ইনি তাদের একমাত্র সুকন্যা। দীর্ঘশ্বাস ছাড়া কিছু নাই ভাইয়া। আমি ফোনে কথা বলেছি, ইনি শুধু দেখতে সুন্দরী না, অনেক সুন্দর গুছিয়ে কথা বলতে জানেন।
শশী, তোর ভাইয়ার নাস্তাটা নিয়ে টেবিলে রাখ, ওর অফিসে দেরি হয়ে যাবে তো।
আর দেরি হলে প্রমোশনটাও আটকে যাবে, তখন আমার ট্রিটটাও পাওয়া হবে না। তুই রেডি হয়ে নিচে আয়, আমি টেবিলে খাবার দিচ্ছি।
কি রে আপু, এত তাড়াহুড়া করছিস কেন?
হ্যাঁ, আরে তাড়াহুড়ো করবো না, আজকে কার সাথে দেখা করার কথা জানিস না? আমার শেষ ভরসা। কোনটা যে পরবো আমি না বুঝতে পারছি না। একটু দেখ তো, এই এটা দেখ, পিঙ্কটা।
না, এটা পড়িস না, এটা পড়তে পারিস।
এটা? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা পরিস বলে বসে থাকলে হবে না তো, তুইও তাড়াতাড়ি যা, রেডি হ, লেট করা যাবে না কিন্তু একদম।
আশা করি আমি যেটা বললাম সেটা বুঝতে পেরেছেন।
জি স্যার, বুঝতে পেরেছি।
আপনি কি কিছু জানতে চান?
স্যার, আপনার কেন মনে হচ্ছে এই ঘটনায় কোনো ঝামেলা আছে?
রুমির চোখের কারণে।
চোখ?
হ্যাঁ, কাল ফ্যাক্টরি থেকে আমি চলে আসার সময় ওর চোখের দৃষ্টি, সবকিছু নীরবে মেনে নেয়া, এই ব্যাপারটা আমাকে স্বস্তি দিচ্ছে না। আপনি একটু ভালো করে খোঁজ করে দেখেন তো।
অবশ্যই অবশ্যই আমি দেখব স্যার।
আর হ্যাঁ, ইনকোয়ারিটা কিন্তু খুব গোপনে করতে হবে।
অবশ্যই স্যার। আমি তাহলে এখন যাই।